Hello, good morning, welcome back to my channel kuhu's vlog-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর কালকে রাত তো প্রচুর বৃষ্টি হয়েছে, মাঠ ভিজে গেছে, প্যান্ডেল ভিজে গেছে। তো চলো এখন চা খেয়ে দিনটা শুরু করলাম, তোমাদের সাথে ব্লগটাও শুরু করছি, তো তোমরা দেখতে থাকো।
তো এই যে সারা রাত বৃষ্টির পর মাঠের এই অবস্থা, আর আমাদের প্যান্ডেলেরও এই অবস্থা। প্যান্ডেলটা তৈরি হচ্ছে আজ তিন মাস হয়ে গেল, সব দড়িগুলো মনে হয় পচেই গেল। আর মেঘেরও এই অবস্থা, হতে পারে বৃষ্টি আবার হতে পারে। তো রাজা গেছিলো একটু রাস্তায়, নিয়ে এসেছে একটু আলুরদম কিনে, আর তার সাথে নিয়ে এসেছে বেগুনি। আর আমাদের ঘরে করা হয়েছে পরোটা। তাই অনেক দিন পর এলো, আমাদের আগে প্রায় এখানে সেটিয়া থেকে বলে একটা জায়গা আছে, ওখান থেকে আলুরদমটা নিয়ে আসে। আলুরদমটা একটু ঝাল ঝাল, কাঁচা লঙ্কার ঝাল দিয়ে ভালোই করে। তো এই যে আলুরদম আর প্যাকেটে রয়েছে বেগুনি। তো চলো ওকে খেতে দিয়ে দিই। এই যে আজকের ব্রেকফাস্ট পরোটা, আলুর দম আর বেগুনি। তো এই যে আবার বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, এখন প্রায় বাজে দুপুর সাড়ে বারোটা পৌনে একটার মতো। তো এই যে এটা আমার ঘরে জানলা থেকে দেখাচ্ছি তোমাদের বৃষ্টি। আর চলো ওইদিকে আজকে খাবারের রান্না কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে প্রায় দেড়টার মতো। আজকে আছে এখানে হচ্ছে থোড়ের তরকারি আর ডিমের ঝোল আর ভাত। তো আজকে বিকেলে একটু যাওয়ার আছে কেনাকাটা করতে। কেনাকাটা করতে বলতে রাজার জামা প্যান্ট কিনতে। ওকে আমি প্রায় এক সপ্তাহ ধরে বলছি যে চলো চলো জামা প্যান্টটা কিনে নিয়ে আসি, তোমার মাপটা যদি ছোটো বড় হয় আবার পাল্টাতে যেতে হবে। তো বলছে আমি যাব বিশ্বকর্মা পুজোর পর। তো অপেক্ষা না করে চলে গেলাম আমি। তো মা তো জামাই ষষ্ঠীতে কিছু দেয়নি বলে এবছর পুজোতে দু জামাইকে হাজার টাকা করে দিয়েছে, টাকাটা আমার কাছে দিয়ে গেছে। তো আমি একবারে বেরোবো, জামাইবাবু আর রাজার দুজনেরই কিনে আনবো। তো চলো বেরোনো যাক।
গুড ইভিনিং। তো এখন আমি রেডি হয়ে গেছি। এই যে যাব হচ্ছে একটু সালকিয়া, সেখান থেকে রাজার জামা প্যান্ট নেবো। মা দিয়েছে এবছর দু জামাইকে হাজার টাকা করে দিয়ে গেছে, যেহেতু জামাই ষষ্ঠীতে কিছু দিতে পারেনি সেই জন্য দু জামাইকে হাজার টাকা, দুই মেয়েকে হাজার টাকা করে, আর বাদ বাকি যাদের নাতি নাতনি তো আছেই। তো রাজা নিজে যায় না কোনোদিন জামা কিনতে, এবছরও তাই। তো এবছর আমি যাচ্ছি। আমি যেহেতু দাম দর ঠিক করতে পারি না, তাই আমার ননদ হাওড়া থেকে ময়দান থেকে মানে সালকিয়া চলে যাবে, আমি এখান থেকে সালকিয়া গিয়ে দাঁড়াবো। দিয়ে সালকিয়া বিশাল বলে একটা দোকান আছে, তো সেখান থেকে জামা কাপড় নিই, সেখান থেকে জামা কাপড় নেবো। আর জামাইবাবুর পয়সাটাও আমি নিয়ে যাচ্ছি, ওখান থেকে পছন্দ করে জামাইবাবুর জামা প্যান্টটাও আমি কিনে নেবো একবার। তো এখনও বেরোবার হাতে পনেরো মিনিট টাইম আছে। আর আমাদের যে মিস্ত্রি লেগেছিলো আজ দু আড়াই মাস ধরে, আজকে তার শেষ কাজ হলো। আর একটুখানি কাজ বাকি আছে, ওটা আলাদা, কিন্তু বড় বড় যে কাজগুলো সব শেষ হয়ে গেল। নিচের রাস্তাটা আজকে মেঝে হয়ে গেল। তো চলো তোমাদেরকে দেখাই।
তো আমি চলে এসেছি সালকিয়ায় বড়মার মন্দিরের সামনে, এখানে দাঁড়িয়ে সোনালির অপেক্ষা করছিলাম।
তো বড় মার আরতি দর্শন করার পর সোনালি চলে এসেছিলো এখানে বিশাল থেকে জামা কাপড় কিনে নিয়েছে। যেহেতু প্রচুর ভিড় হয়েছিল সেহেতু ক্লিপ নেওয়া হয়নি। আর তারপর ঢুকেছিলাম আমরা অরবিন্দ মলে, আখির জামা দেখার জন্য সোনালি ঢুকেছিল। তো চলো কিছু ফ্রক আর এইসব ড্রেসই বেশি ভালো ছিল, ফ্রক, কটনের জামা তো আখির জন্য দেখছিল, কিন্তু আখির মাপের পাচ্ছিলাম না, মানে এগুলো খুব সুন্দর ছিল কিন্তু চেস্টে ওর আসবে না, ওখানে আটকে যাবে। তো ওখানে কিছু কালেকশান দেখে আমরা চলে এসেছিলাম বাইরে। অরবিন্দ মলের সামনেই ছিল একটা মোমোর দোকান, সেখান থেকে এক প্লেট মোমো নিলাম, কারণ কেমন হবে না হবে সেই জন্য বললাম প্রথমে এক প্লেটই মোমো নাও। এই যে এক প্লেট মোমোর সঙ্গে চার রকম চাটনি, তার সঙ্গে স্যুপ। তো দুজনে মিলে খেয়ে আবার কিছুটা এগিয়ে এসে দেখলাম রাস্তায় দই বড়া বিক্রি হচ্ছিলো, স্ট্রিট ফুড। তো আমরা ব্রজনাথ থেকে কিনি, ওখানে নেয় দু পিস দই বড়া এখন পঁচাশি টাকা না নব্বই টাকা নেয় দু পিস, আর এটা নিয়েছিল কুড়ি টাকা বা তিরিশ টাকা এরকম। আর চলো দই বড়া খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। টোটো থেকে নেমে পড়েছি, এই যে আমাদের বাড়ির সামনের মেন রোডটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো বাড়ি যাই, কেনা তো হয়ে গেছে, তোমাদেরকেও দেখাবো কি কি কিনলাম রাজার জন্যে, জামাইবাবুর জন্য। তো কুহু আর আখির জন্য দুটো ফ্রুটি কিনে নিয়েছি, নাহলে ওরাও বায়না করবে, বাড়ি গিয়ে ওদেরকে দেবো। আর অনেকটাই রাত হয়ে গেছে, কারণ বাউন গাছের যে ব্রিজটা হয়েছে ওটা সারানো হচ্ছিলো, সেই কারণে আমাদের বাড়ি ফিরতে ফিরতে সাড়ে নটা বেজে গেছে। তাই দেখো রাস্তাঘাটও ফাঁকা, আর এই গলিটা তো দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনে। তো চলো বাড়ি ঢুকি, ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে জামা কাপড়গুলো শেয়ার করব।
জামাইবাবু আর রাজার জন্য কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই সবই দিয়েছে আমার মা। তো জামাই ষষ্ঠীতে কিছু দিতে পারেনি, তাই পুজোতে দিয়েছে। তো চলো বার করে দেখাই তোমাদেরকে।
রাজার জন্য এই একটা শ্যাওলা কালারের জিন্সের প্যান্ট আর তার সাথে এই শার্টটা নিয়েছি, আর এইটা ওকে আমি গিফট করেছি এই শার্টটা জন্য নিয়েছি। এইটা একটা লাইট কালারের জিন্স আর তার সাথে এই লাইট কালারের একটা শার্ট। তো চলো কেমন হয়েছে অবশ্যই জানিও।